পৃথিবীর সবথেকে বড় বাদশাহ খলিফা হওয়ার পর একদিন হযরত ওমর মক্কার ওই অঞ্চল থেকে যাচ্ছিলেন যেখানে উনি ছোটবেলায় উটের দেখাশোনা করতেন এবং বললেন, আল্লাহ কি মহান! আমার জীবনের এক সময় এমন ছিল যে আমি এখানে উটের দেখাশোনা করতাম এবং আমার সামান্য ভুলের কারণে আমার বাবা আমাকে অনেক মারতেন। আর আজ এমন একদিন আছে যে আমার ও আল্লাহর মধ্যবর্তী স্থানে পৃথিবীর আর কেউ নেই। অর্থাৎ ওই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর সবথেকে বড় এম্পায়ারের লিডার আর পৃথিবীর সবথেকে শক্তিশালী বাদশাহ হয়ে উঠেছিলেন। ওই সময় ওনার থেকে শক্তিশালী আর কেউ ছিল না আল্লাহ ব্যতীত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বারো বছর পর জন্মগ্রহণ করেন। তিনি শারীরিক দিক দিয়ে অনেক শক্তিশালী ও বুদ্ধিমান ছিলেন। তিনি আস্তে আস্তে নিজের গোত্র বানু আদিয়ের লিডারশিপ নিয়ন্ত্রণ করা শুরু করলেন এবং তিনি অনেক কম বয়সে মক্কার বড় বড় লিডার্সদের সাথে মিটিংয়ে বসতে শুরু করেন উনার বুদ্ধিমত্তা ও সাহসিকতার কারণে। এভাবে তিনি মক্কার সবথেকে ট্যালেন্টেড অ্যাম্বাসেডর হয়ে ওঠেন এবং সাথে সাথে তিনি নিজের ব্যবসাও শুরু করলেন ইম্পোর্ট এক্সপোর্টের, যার কারণে তিনি সবসময় মক্কা, ইয়েমেন, সিরিয়ার মধ্যে সফর করতে থাকতেন, যার কারণে ওনাকে বাইরের দেশের নলেজও অনেক ভালো ছিল। এরই মধ্যে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স যখন সাতাইশ বছর ছিল, সেই সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের ঘোষণা দেন এবং ইসলাম প্রচার শুরু করেন। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার অ্যাম্বাসিডর ও প্রধানদের মধ্যে একজন হওয়ায় তিনি সেই সময় ইসলাম এর বিরুদ্ধে কঠোরভাবে দাঁড়িয়েছিলেন এবং নিজের মামা আবু জাহেলের সাথে একত্রিত হয়ে ইসলামের বিরুদ্ধে দাঁড়ালেন। ইসলাম গ্রহণের আগে ওনার পরিচিতি অনেক বেশি ছিল না। তিনি ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে থাকতেন, এমনকি ওনার এক গোলামের ইসলাম গ্রহণের কারণে তিনি তার ওপর প্রচণ্ড নির্যাতন চালান। কিন্তু যতই সময় অতিবাহিত হচ্ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম সম্পর্কে ততই জানতে লাগলেন। একদিন তিনি দেখতে পেলেন আবু জাহেল তার গোলামকে অনেক নির্যাতন করছে ইসলাম গ্রহণ করার কারণে এবং তাকে কেউ সাহায্য করছে না। তখন তিনি তার সাহায্যে এগিয়ে এলেন। তিনি যেমন কঠোর ছিলেন তেমনই নরমও ছিলেন। নিজের ভুলের জন্য যে কোনো শাস্তি গ্রহণ করতে রাজি ছিলেন, অসহায়ের সাহায্য করতেন। সেই গোলাম ওঠার পর বলল যে আপনি ওই দুইজনের মধ্যে উত্তম রয়েছেন, যা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বুঝতে পারলেন না, যা ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া আল্লাহর কাছে যে আপনি এই দুইজনের মধ্যে থেকে একজনের মাধ্যমে ইসলামকে শক্তিশালী করেন, এক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও দ্বিতীয় আবু জাহেল। পক্ষান্তরে আবু জাহেল ও আবু সুফিয়ান মক্কাবাসীকে ইসলাম থেকে দূরে রাখার জন্য বারবার মিটিং করত এবং এই মিটিংয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকতেন। এই সব কিছু থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্বিগ্ন হয়ে এমন এক সিদ্ধান্ত নিলেন যা এর আগে কেউ ভাবতেও পারেনি, এবং সেটি ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হত্যা। তাই তিনি নিজের তলোয়ার নিয়ে দার আল আরকাম এর দিকে চলা শুরু করলেন, যা ওই সময় মুসলমানের হেডকোয়ার্টার ছিল। কিন্তু এর মধ্যে আল্লাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই এত বড় গুনাহ থেকে ফিরিয়ে নিলেন। ওইটা এইভাবে যে যখন তিনি দার আল আরকামের দিকে যাচ্ছিলেন তখন তার দেখা হয় তার বেস্ট ফ্রেন্ডের সাথে, যে সিক্রেটলি কিছু সময় আগে ইসলাম গ্রহণ করেন, যা ওমর জানতেন না। যখন সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে থামালেন এবং জিজ্ঞাসা করলেন, তলোয়ার নিয়ে কই যাচ্ছ, সবকিছু ঠিক আছে তো? তখন তিনি কারণ বললেন। তখন ওনার বন্ধু খুব ভয় পেল এবং বলে উঠল, সেখানে যাওয়ার আগে নিজের বাসার খবর ও নিয়ে নাও। তখন তিনি বুঝতে পেরে তাড়াতাড়ি নিজের বোনের বাসার দিকে চলা শুরু করেন। ওনার বোন প্রথমে তার স্বামী সাইদ বিন জেদ এর কারণে ইসলাম গ্রহণ করে নিয়েছিলেন। সাইদ বিন জেদ সম্পর্কে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চাচার ছেলেও ছিলেন এবং ওনার চাচা জেদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের আগে থেকেই মক্কার ধর্ম ছেড়ে দিয়েছিলেন, কারণ তিনি এক সৃষ্টিকর্তায় বিশ্বাস করতেন এবং নবুয়তের পর খুব তাড়াতাড়ি ওনারা ইসলাম গ্রহণ করে নিয়েছিলেন। এই সব এর পর যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বোনের বাসায় গেলেন তখন তিনি সাইদ বিন জেদকে মারতে লাগলেন সত্য জেনে। এরই মধ্যে ওনার বোন ও আহত হয়ে পড়েন। তিনি নিজের বোনকে আহত অবস্থায় দেখে নিজের বোন এর কাছে গেলেন। তখন তার বোন বললেন, আমরা ইসলাম গ্রহণ করে নিয়েছি, তোমার যা করার করো। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত হয়ে বসে গেলেন এবং জানতে চাইলেন, কই ওই পৃষ্ঠাটা যা তোমরা তেলাওয়াত করছিলে। তিনি যখন কোরআনের আয়াত পড়লেন তখন তিনি আশ্চর্য হয়ে গেলেন, কতই না সত্য আয়াত। তিনি তখন বুঝতে পারলেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম গ্রহণ করলেন। সেই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বয়স একত্রিশ বা বত্রিশ ছিল। সেই সময় পর্যন্ত ইসলাম গ্রহণকারীরা সংখ্যা ছিল পঞ্চাশ জন, যার মধ্যে চল্লিশ জন পুরুষ ও মাত্র দশ জন মহিলা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের পর মুসলমানের অবস্থা সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে গেল, কারণ ওই সময় যারাই ইসলাম গ্রহণ করত তারাই দুর্বল ছিল, গোপনে ইসলাম গ্রহণ করত। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর প্রথমে তার মামা আবু জাহেলের বাসায় গেলেন এবং বললেন, আমি ইসলাম গ্রহণ করেছি। এইভাবে তিনি প্রকাশ্যে সবাইকে জানিয়ে দিলেন যে তিনি ইসলাম গ্রহণ করেছেন। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের পর মুসলমানরা নামাজ আর গোপনে নয় বরং প্রকাশ্যে পড়া শুরু করল। তারপর সম্পূর্ণ জীবন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সাথে শক্তভাবে দাঁড়িয়েছিলেন।